নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত মুহিব্বিন, সম্মানিত সালেকিন, আল্লাহর আশেক, আল্লাহর পাগলেরা, পর্দার আড়ালে মেয়েরা যারা আছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ, সম্মান এবং শ্রদ্ধা। ফ্যান বন্ধ করে দেন, ফ্যানটা বন্ধ করে দেন। এতক্ষণ দিয়ে পারবেন কি আমি? আল্লাহ পাক বলেন, আমি যা পছন্দ করি আমার বান্দা তা না পছন্দ করে। সেটা হলো আল্লাহ বলেন, আমি তিনটা জিনিস পছন্দ করি, আমার বান্দা তিনটা জিনিস না পছন্দ করে। আমি পছন্দ করি বৃষ্টি, বান্দা বলে যে বৃষ্টি না হলেই ভালো। আমি পছন্দ করি কন্যা সন্তান, বান্দা কন্যা সন্তান হলে মুখটাকে কালো করে। আমি পছন্দ করি মেহমান, আর আমার বান্দা বলে দুই দিন ধরে আইসে যাইও তো না। কথা ঠিক কিনা? অথচ মেহমানদারি কইরা আইয়ুব আলাইহিস সালাম নবুয়ত পাইছে, আলহামদুলিল্লাহ। আর আল্লাহর পক্ষ থেকে আসমান থেকে যা নাজিল হয় বৃষ্টি, এটা হলো এটা হলো সারাপ, পবিত্র পানি। এটা এ পানির মধ্যে আছে হলো ফুটবেলো, আর এই পানির মধ্যে আছে ফসফরাস। বৃষ্টির পানি এটা হলো ভিটামিন। আল্লাহ বলে আমি দেই ভিটামিন, বান্দা কয় ভিটামিন থাক। বৃষ্টিতে যারা ভিজছেন এটা গুণামা পাইছে, সুবহানাল্লাহ। কোন মুসলমান মুসলমানের জন্য অপেক্ষা করে, জান্নাত তার জন্য অপেক্ষা করে। কোন মুসলমান মুসলমান বাড়িতে যদি মেহমান হয়, ওই বাড়ির ভাগ্য খুলে। আর বৃষ্টি যদি রহমত যদি হয়, ভিজে মানুষ, আব্বার মুখে শুনছি ওই এলাকায় সবচেয়ে বেশি কাম হবে। আমিও তাই দেখছি। যশোরে কোনো বয় কোনো মরিচ ছিল না। যশোরে সেখানে একটা মাহফিল ছিল, ওই মাহফিলে মাঠে লোকে লোকারণ্য হয়েছে যে মানে পীর সাহেব আসতেছে। সেখানে আব্বা সেই মাহফিলে উপস্থিত হইলেন। হওয়ার এই দশ মিনিটের মধ্যে আকাশ কালো হয়ে গেল, রোদ কিছুই না, আকাশ কালো হয়ে ঝড় আর বৃষ্টি শুরু হয়ে গেল। সেই ঝড় বৃষ্টিতে সেই মাহফিল হয় নাই। মুরিদ দাদার আয়োজন করছিল, হায় রে কান্নাকাটি, মন খুব খারাপ। আব্বা খালি হাসতেছে। এখন যশোরের ভাষা তো বলতেছে, আমরা দুঃখে মরে যাচ্ছি, হুজুর খালি হাসছে। এই আমাকে আমি যে হাসলাম কে লিগা তোরা তো তা বুঝবি না। পরে বড়ি দেখান না গাড়ি তারা এটা ওটা হাই মাহফিল হলো না বিষয় বৃত্তান্ত। আব্বাকে এই এলাকায় তরিকার কাম গাইরা যাইব, জেনে রহমত বৃষ্টি হয় মানুষের রহমত সেখানে হবে। জোরে কথা। এখন সে যশোর জেলার আনাচে কানাচে মানিকগঞ্জের মুরিদার মুরিদ ছেলে হয়েছে কিনা জোরে কন? জেনে বৃষ্টি সেনে রহমত, জেনে কন্যা সন্তান সেনে রহমত, জেনে মেহমান সেখানে রহমত। এই যে বাড়ি আলোর কামাল জিজ্ঞেস করলাম কয় মেয়া? কয় তিন মেয়া। আমাকে আলহামদুলিল্লাহ। মেয়ে লোক, মেয়ে মানুষ বাড়িতে বাতি দিয়ে হারে না, পুরুষরা বাতি জ্বালায়। কথা ঠিক কিনা? আপনাদের বাড়িতে আপনার দুই তিন ছেলে যা আছে ই পর্যন্ত কি হারিকেন ধরাইছে বাতি? তাহলে বাতি জ্বালার কেমনে? মেয়েরা বাতি জ্বালাইছে, হারিকেন মুছে, কুফি মুছে, বাতি জ্বালায়। ঘর ঝাড় দেয় কেন? পোলা পোলা ইশারও নোংরা করে, এই বনিরে কয় ঘর ঝাড় দেয়, ও আলো ঘর ঝাড় দেয়, ঘর মুছে, ঘর ঝাড় দেয়, বাবার কাপড় চোপড় কাইচা দেয়, সব কিছু করে। মেয়েরা করে, পোলারা করে না। পারলে পোলারা সংসারের বাতি আরো নিবাই। তার মানে ওই ছেলের নামে ছয়টা কেস, কেসের টাকা দিতে দিতে সংসার বিরান হয়ে গেছে গা। মেয়ের নামে কয়টা কেস হয়েছে থানায়, কয় টাকা দিচ্ছেন মেয়ের নামে? আর গোপনে যে পোলার নামে সম্পত্তি বেশি লেগে দেন আর মেয়েরে বঞ্চিত করে দেন, কম দিয়ে দেন, এ কাজ করবেন না, সাবধান। মেয়ে এবং আপনার ছেলের যা হক আছে তা আদায় করবেন। আল্লাহু আকবার। এই জন্যে আব্বা লেখছেন বিজ্ঞানের দৃষ্টিতে পর্দা। এই পৃথিবীর মুখে যত নবী রসুল আসছে, আল্লাহর ওলিদের জন্ম হয়েছে সব মায়ের পেটে। জোরে কোন সুবহান। গাছে ধরছিনি, বট গাছের মাথায় চিনি, মায়ের পেটের গভীর অন্ধকারে সে দশ মাস দশ দিন পর্যন্ত পেটে লালন পালন করলো। হালাত আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা। আল্লাহ পাক বলেন, তোমার জীবনের উপর দিয়ে দীর্ঘ একটা সময় অতিবাহিত হয়ে গেছে, যা তোমাকে মানুষ নামে অভিহিত তোমাকে করাই যাইত না। তাহলে তাহলে পরে যত নবী রসুল গাউস কুতুব সব মায়ের গর্ভেই জন্মগ্রহণ করেছেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, আর দুনিয়া কুল্লাহা মাতাউন ওয়া খায়রুল মাতাইদ দুনিয়া ইমরাতুস সালিহা। গোটা বিশ্ব পৃথিবী আল্লাহ রব্বুল আলামিন নিয়ামতে ভরপুর করেছেন, আর ঘরের নেককারিনী স্ত্রী হলো শ্রেষ্ঠ নিয়ামত। জোরে কোন সুবহানাল্লাহ।
আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, আমি সুগন্ধি পছন্দ করি, আমি নামাজ পছন্দ করি, আমি কন্যা সন্তানকে পছন্দ করি, আমি রসুলের জান্নাতে পাশাপাশি থাকবে কন্যা সন্তানেরা। জোরে কোন সুবহানাল্লাহ। যেই মা একটি কন্যা সন্তান উপহার দিল, জন্ম দিল, আর এই সন্তানটাকে লালন পালন করলো, ইসলামী বিধান অনুসারে সৎপাত্রে পাত্রস্থ করলো, আল্লাহ রব্বুল আলামিন বলেন ওই মা রাসূলের সাথে জান্নাতে পাশাপাশি অবস্থান করবে। জোরে কোন সুবহানাল্লাহ। অতএব বৃষ্টি এটি কি গজব না রহমত? কষ্ট করছেন রহমত, বৃষ্টি আইছে রহমত, এলাকায় তরিকার কাজ আরো হবে রহমত, টাঙ্গাইলে জেলা আরো কাজ হবে রহমত। জোরে কোন সুবহানাল্লাহ। এই বাড়ির এই বাড়িওয়ালার হলো তিন মেয়ে রহমত। সুবহানাল্লাহ। আল্লাহ যেন কবুল করে নেয়। যারা মেহমান আসছেন মেহমানদারির জন্য আজকে তবারক রান্না আছে, ভাত আমারে দিছে, পোলাও দিছে, একটা ভাতও খাই নাই, এক চামচ পোলাও আমি খাই নাই, বেজার হয়েছেন নি? যার রাঁধছে তবারক ওইটি আমি খাইছি। আমি হলো তবারকের পাগল, বাঙালি না আমরা? জোরকর বাঙালি কিনা? বাঙালি খিচুড়ির পাগল। খিচুড়ি আছে যেখানে, এই ওই তবারক দিয়ে আমি সব জিনিস দিছি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক জানি কবুল করে নেন। যত জিকির করবেন আল্লাহ আপনাদের জিকির করবে। আল্লাহরে ধাক্কা দেন, আল্লাহ দেন, আল্লাহ বলল আমিও ধাক্কা দিই, আমার কাছে হেদায়েত চাবি না হেদায়েত পাবি না, হেদায়েত চাবি হেদায়েত পাবি, আমার কাছে আসার চেষ্টা করে আমার সান্নিধ্য লাভের চেষ্টা করবে। আল্লাহ পাক বলেন আমিও আমিও আমার বান্দারকে সান্নিধ্য দেওয়ার আমিও আশা পোষণ করি। যেরকম সুবহানাল্লাহ। আনা ইনদা জান্নি আবদি বি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমার বান্দা যেরূপ ধারণা করে আমি তার ধারণার অনুরূপ কাজ করে থাকি। আমার বান্দা যদি মনে মনে আমার জিকির করে, আল্লাহ রব্বুল আলামিন বলেন আমি আমার বান্দাকে আমার মনে মনে তার জিকির করি, তার স্মরণ করি, অর্থাৎ তার জিকিরের উত্তর আমি দিয়ে থাকি। যেরকম সুবহানাল্লাহ। বান্দা যদি কঠিন মনে করে কঠিন রূপ ধারণ করি, তাকে শাস্তি দেই, মাফ করি না। আর বান্দা যদি গভীর রজনীতে উঠে যদি আল্লাহ বলে ডাকাডাকি করে, আল্লাহ পাক বলেন আমার কুদরত এত গরিব হয়ে যায়, আমার বান্দা একবার ডাক দিলে আমি তার দশবার ডাকের উত্তর দিয়ে থাকি। আমার বান্দা যদি মনে মনে ডাকে, আমি তাকে আমার মনে মনে আমি স্মরণ করি। আমার বান্দা যদি আমার বান্দা যদি কিছু মানুষ নিয়ে জিকির করে, আমার স্মরণ করে, ফেরেশতাদের উত্তম মাহফিলে আমার বান্দাদেরকে আমি স্মরণ করি। আমার বান্দা যদি এক হাত আসে আমি এক হাত যাই, আমার বান্দা যদি এক হাত আসে আমি দুই হাত যাই, আমার বান্দা যদি হেঁটে হেঁটে আসে আমাকে পাওয়ার জন্যে, আল্লাহ রব্বুল আলামিন বলেন আমার কুদরতে তো গরিব হয়ে যায়, আমি আমার বান্দার দিকে দৌড়াইয়া দৌড়াইয়া যাই। আজকে আল্লাহ এবং আল্লাহ রাসূলের আশায় পাওয়ার জন্যে, তার তার সে হিসাবপত্র মিলানোর জন্যে উপস্থিত যারা হয়েছে, নিয়ত করতে হবে আল্লাহ পাক রাজি এবং খুশি। এনে কোনো এনে কোনো রাজনীতির অনুষ্ঠান, এনে কোনো গানের অনুষ্ঠান, যা আলাপ চলে কোরআন হাদিসের অনুষ্ঠান। সকাল বিকাল জিকির করেন, কোরআন শরীফ তেলাওয়াত করুন। কোনো এলেমেলে মানিকগঞ্জ অবশ্যই কোনো পার্টি করে না, আমরা কোনো পার্টি করি না। আমাদের পার্টি মানবতার পার্টি, আমাদের পার্টি শরীয়তের পার্টি, আমাদের পার্টি তরিকতের পার্টি, আমাদের পার্টি হকিকতের পার্টি, আমাদের পার্টি মারেফতের পার্টি, আমাদের পার্টি জানার পার্টি, আমাদের পার্টি মানার পার্টি, আমাদের পার্টি বোঝার পার্টি, আমাদের পার্টি ধ্যানের, খেয়ালের, রসুলের মহব্বতের পার্টি। সেই কল্পনা নিয়ে মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত প্রত্যেকটি গ্রামে গঞ্জে, প্রত্যেকটি মহল্লায় জিকিরের দুর্গ গড়ে তুলতে হবে। রাজি আছেন? সেই কল্পনা নিয়ে টাঙ্গাইল জেলার আনাচে কানাচে বসে থাকা চলবে না, নামতে হবে। কয় কোটি মানুষের টার্গেট? পাঁচ কোটি মানুষের টার্গেট। টাঙ্গাইল ধরছি আগে ইনশাল্লাহ তাআলা। মানিকগঞ্জ জেলা দুটা জেলার সমান, বসে থাকা চলবে না, দাওয়াতের কাজ চলতে হবে, দাওয়াত তাবলীগের কাজ চলতে হবে। আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন। আল্লাহ পাকের জিকির করেন, সকালে জিকির করেন, বিকালে জিকির করেন, সন্ধ্যায় জিকির করেন, বসে তখন জিকির করেন, কাত হয়ে জিকির করেন এবং শুয়ে থাকেন তখন জিকির করেন। কেন জিকির করবেন? যে কোনো অবস্থায় থাকেন, নিঃশ্বাস চলে কি না, নিঃশ্বাস টানেন কি না, নিঃশ্বাস ছাড়েন কি না, নিঃশ্বাসের মালিককে, নিঃশ্বাস ছাড়েন তার মালিককে, অক্সিজেনের মালিককে। মহা এই শূন্যতার উপরে আল্লাহ রব্বুল আলামিন নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে দুনিয়ার চেয়ে তেরো লক্ষ গুণ বড় সূর্য বানাইয়া দিবস বানাইলেন, দিন বানাইলেন। এই দেখেন দিনটা আস্তে আস্তে চলে যায়, সন্ধ্যা হয়ে যাবে, রাতের গভীরতা, নীরবতা, নিস্তব্ধতা নেমে আসবে। আল্লাহ পাক বলেন তোমাদের মাথার উপরে আমি সূর্য তুলে ধরলাম, ওই সূর্য থেকে আলো হলো, অক্সিজেন তৈরি হলো, অক্সিজেন নাকের মধ্য দিয়া যায়, রক্তের মধ্যে প্রবেশ করে, অক্সিজেনের ফ্লো চলে। তুমি নিঃশ্বাস ছাড়ো আর তুমি নিঃশ্বাস টানো। ইয়ার পিছনে আমি মহান মাবুদ কাজ করেছি। কিভাবে? প্রতি সেকেন্ডে সেকেন্ডে চল্লিশ লক্ষ টন লাকড়ি জ্বালাইয়া এই সূর্যটাকে অনাদিকাল যাবত আমি ধরে রাখলাম। পৃথিবীর কোনো রাষ্ট্র নাই, কোনো প্রেসিডেন্ট নাই যে সূর্যের মধ্যে এই তার এনার্জিগুলি প্রতি সেকেন্ডে চল্লিশ লক্ষ টন লাকড়ি জ্বালাইয়া দিবে।
পৃথিবীর কেউ নাই। জোয়ার আমি দিলাম, ভাটা আমি দিলাম, জোয়ার ভাটা দেখে দেখে তোমার জীবনের উত্থান, তোমার জীবনের পতনের কথা কেন কেন তুমি মনে করো না, মনে করো না? কুল আরাআইতুম ইন আসবাহা মাউকুম গায়রান ফামাইয়াতিকুম বিমাইন মাইন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা শোনো, নবী বন্ধু তুমি বলে দাও, এত মহাসমুদ্রের পানিগুলি যখন ভাটা লেগে আসে, পানিগুলি আমি নিয়ে গেলাম, পৃথিবীর কোন শক্তি কি আছে আবার পানিগুলি আগার জায়গার ফিরাইয়া দিবে? পারবি নি? ভাটা যখন লাগায় দেয় পানি কই যায়, কোথায় গেল পানি? আবার যখন জোয়ার আসে পানি কোত্থেকে আসলো? এই যে গেল রে, এই যে আইলো। এই জ্ঞানী বান্দা, বিশ্বাস করো না, ছোট বয়সে, বয়স হলো ষোলো সতেরো আঠারো বিশ বছর হলো, যৌবন প্রাপ্ত হলে ব্যবসা হলো, কাজ কারবার করলা, এবার ষাট বছর বয়সে মাথার চুল পাকলো কিনা, দাড়ি পাকলো কিনা, পায়ের শক্তি কমলো কিনা, চোখের জ্যোতি কমলো কিনা, সম্মানে তাকুনো সুখা, নদীর জোয়ার ভাটা, সমুদ্রের জোয়ার ভাটা দেখে তুমি তোমার জীবনের দোয়ার জোয়ার ভাটা দেখে তোমাকে অবশ্যই তা হিসাব নিতে তোমাকে হবে। হাত্তার জোর তোমার মাকাবির মৃত্যু পর্যন্ত তুমি এসে গেলা, এখনো তোমার জীবনের পরিবর্তন নাই, এখনো আমি মালিক আল্লাহ আমার ছিল না, আমার নামাজ পড়ো না, আমার জিকির করো, আমার ধ্যান খালি প্রতি হও না, সাবধান হয়ে যাও। ইন্নামাতু সারাব্বিকা লাশাদীদুন ইন্নাহু হুয়া ইউবদি ওয়া ইউদ। যেদিন আমি ধরবো আমার পক্ষ থেকে আজরাইল যদি তোমার জীবন থেকে এই রুহটা যখন নিয়ে আসবে, হাত পাও চিরদিনের জন্য স্তব্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে, চোখ বন্ধ হয়ে যাবে, নড়াচড়া জীবনের মতো বন্ধ হয়ে যাবে। সাদা কাফনের কাপড় দিয়া জানাজার নামাজ পড়াইয়া ওই যে দূরে একটা কবর দেখা যায় অন্ধকার, কবরের মধ্যে তোমাকে নামিয়ে নামাই ধুয়ে আসবে, হাজার মন মাটি বাকের বুকে নিয়ে একা একা কবরের মধ্যে তুমি থাকবে। এই কাজ হবে কিনা জোরগর? এইটা হবে কিনা? অত মরণ বলে স্মরণ রাখো, বেশি দিন আর বাঁচবে রাখো, কথার মতো কথা শিখো, মরণে যাবে জানা, বেশি আসো আশ্চর্য নাই মানুষের সাহচর্য, থাকতেও যদি একটু ধৈর্য, ঐশ্বর্য তার গায়ে ধরতো না। এই জন্য ভালো মানুষের সাথে মহব্বত, ভালোবাসা, জিকির যারা করে তাদের সাথে উঠা বসা করে, আলাপ আলোচনা করে, রসুলের পাগল হয়ে যান, আল্লাহ পাকে জিকির করে দুনিয়ার থেকে জান্নাত কামাই করে নিয়ে যান। তাই মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে আমরা দাওয়াত দিছি, আসুন জিকির করেন, আসুন বায়াত মুরিদ হয়ে আত্মশুদ্ধির ব্যবস্থা করেন, সুন্দর একটা বাংলাদেশ গড়ার পরিকল্পনা নিয়ে পাঁচ কোটি মানুষের টার্গেট নিয়ে মাঠে নামছি। মানবতার কথা বলি, সম্মানের কথা বলি, শ্রদ্ধার কথা বলি, কোনো পার্টির কথা আমরা বলি না। আল্লাহ পাক যেন কবুল করেন, মঞ্জুর আল্লাহ পাক যেন করে নেন। আল্লাহ দুই বেলা জিকির করি এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আল্লাহ পাক যেন রহমত বরকত আল্লাহ পাক যেন নাজিল করে দেন। সকালে গায়ে গায়ে ডাইনা নদী মেয়েরা যারা আছেন দূরে থেকে নিয়াত করেন। প্রত্যেক ইংরেজি মাসের পনেরো তারিখ মানিকগঞ্জ দরবার শরীফ মাসিক মাহফিল মনে রাখেন। প্রত্যেক ইংরেজি মাসের পনেরো তারিখ মানিকগঞ্জ দরবার শরীফ মাসিক মাহফিল। উত্তর বাড্ডা খানকা শরীফ ইংরেজি মাসের সাত তারিখে মাসিক মাহফিল, আপনারা সকালে মনে রাখবেন। ডিসেম্বরের চব্বিশ পঁচিশ তারিখে মানিকগঞ্জ দরবার শরীফ পূর্ব চত্বরের পটল ময়দানে বিশ্বস্তমা শরীয়ত তরিকত হকিকত মারফত জানা মানা বোঝার বিশ্বস্তমা সকলের দাওয়াত থাকলো। সবাই যার যার মতো কাজ করবেন, বিশ্বস্তম দায় দায়িত্ব কাজ যাদের উপর বোঝাই যাচ্ছে তারা কাজ করবেন।
আর মাঠ পর্যায়ে কফিলের হিসাবপত্র নিয়ে যারা কাজ করবেন, এখানে যারা আগে কাজ করছে, এই কালিয়াতে আমাদের শহীদ আছে, সিনিয়র যারা আছে জুনিয়রের মধ্যে কাজ দিছে, মাঠ পর্যায়ে তারা দৌড়াবে। ওই যে সোহেল, তারপরে রবিউল, কামাল, রেজাউল, এরা ওই যে আগে কাজ করতো, কাজ করবে। তারা আবার বড় যারা আছে তাদেরকে নিয়ে কাজগুলো সুন্দর করে গোছাইয়া আমার কাছে না জমা দেবে, যোগাযোগ করবে আব্দুর রহমানের সাথে, আমার কাছে সংবাদটা পৌঁছাবে। সকলে মিলে কাজ করে, সবাই আমার আপনজন, কেউ আমার সাপ কালাকার কিনা নাই নাই, সবারই সম্মান শ্রদ্ধা দিয়া যারা আছে সিনিয়র জুনিয়ররা সিনিয়রদের সাথে যোগাযোগ করে মাঠে মাঠে কাজ চালিয়ে যাবেন। বসে থাকার কোনো সুযোগ নাই, বসে থাকার কোনো সুযোগ নাই, কাজ শুরু করে দেয়। টাঙ্গাইলে মাঠে আমি নামছি, যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেন কবুল করে নেন ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया मैं सब बुरी बातों से और सब बुरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद मंजूरुल इस्लाम सिद्दीकी खलीफा अलहाज हजरत मौलाना मोहम्मद अजहरुल इस्लाम सिद्दीकी साहिब के आई मेरे मौला इस तौबा और इस बयात কবুল ফরমা। সকাল বিকাল জিকির করব, কামাই দেবেন আল্লাহু আকবার। জিকিরের বন্যায় ভেসে যাবে অন্যায়, যেরকম সুবহানাল্লাহ। জিকির চালে যান, সব শয়তান দূর হয়ে যাবে, যেরকম সুবহানাল্লাহ। সকাল বিকাল জিকির করবেন, এটা পার্টি মুটি কি? জিকির আওয়ামী লীগের, জিকির বিএনপির, জিকির জামাত ইসলাম, জিকির অমুক দলের, ঐক্য জোটের, হেফাজতের, জিকির কাউরি না, জিকির পিসাবের লিগে, জিকির হলো আল্লাহ। সুবহানাল্লাহ। জিকির করে নামাজ পড়বেন বাদশাহ, আমরা কোনো পার্টি মুটির মধ্যে আমরা নাই, পরিষ্কার ক্লিয়ার কথা। বাংলাদেশে শান্তি হওয়া দরকার, সেই শান্তি হবে। আর দোয়া করেন বাংলাদেশের ভাগ্যের কপাল থেকে বিদেশ থেকে ঋণ আনা আল্লাহ তুমি বন্ধ করে দাও। বিদেশের ঋণ নিতে চাই না, আর বিদেশের কাছে ভিক্ষাবৃত্তি করতে চাই না, ফকির নাম নিতে আমরা চাই না। আমরা ইসলামী রাষ্ট্রের সাথে যোগাযোগ করে যেই টাকা আমরা আনবো ওই টাকার সুদ দিতে হবে না। এগারো কোটি নব্বই নব্বই এগারো এগারো কোটি নয় এগারো কোটি নব্বই লক্ষ ডলার, এগারো কোটি নব্বই লক্ষ ডলার আমরা ঋণের সুদ দিছি। ওইসেলা আমার যে গাড়িতে পেপার আছে দেন, এখন বের করে দেন। আইএমএফ এর ঋণ দিলাম, ঋণের টাকাও শোধ করছি, সুদও দিছি। আজকে যদি আরব বিশ্ব থেকে ঋণ আনতাম, সুদ দেওয়া কি লাগতো? হয় কেন রাজনীতিবিদদের মাথায় এর মধ্যে ধরে না? এত কোটি কোটি ঋণ নিয়ে পাবলিক আমাদের মাইরা মুইরা, আমাদের যে এত টাকা, সব জিনিসের দাম বেশি, জমির দাম বেশি, জমি কিনে মানিকগঞ্জ পঞ্চাশ হাজার টাকা, রেজিস্ট্রি করার লাগে আমার তিন লাখ টাকা, আমাদের কাছে টাকা টাকা গাড়ি দেয় পঞ্চাশ হাজার টাকা, এখন দেয় দেড় লাখ টাকা। পাবলিক পরে শেষ হইতেছি, সেই টাকাটুকু দিয়া আমরা ঋণ আমরা সুদ করতেছি। তাহলে আমার ভোট কেন আমি আমার আমার দেওয়া ঠিক, আমি কিসের ভোট, কিসের নেতা নির্বাচন করবো? এদেশ হলো ফকিরের দেশ, এদেশ হলো ভিক্ষাবৃত্তি করার দেশ হলো এটা। কেমনি এদেশের অর্থনৈতিক মুক্তি হবে তাকেও চিন্তা করে না, এটা চিন্তা করে না, সবাই খালি ক্ষমতা যাওয়ার চিন্তা করে সবাই। আল্লাহর জিকির করতে হবে, কোরআন শরীফ তেলাওয়াত করতে হবে। ওই নেতাই আমরা কামনা করি যেই নেতা তার নেতৃত্বের বক্তৃত্বের টেবিলের মধ্যে কোরআন শরীফ খুলবে, আয়াত পড়বে, যেরকম সুবহানাল্লাহ। যেই নেতার নেতৃত্বের মাধ্যমে পঞ্চান্নটা মুসলিম রাষ্ট্রের সাথে সুসম্পর্ক প্রতিষ্ঠা করবে, সেখান থেকে ঋণ আনবে, কোনো সুদ দিতে হবে। আর এগারো কোটি নব্বই লক্ষ ডলার পেপারে দেখেন আমাদের সুদ দিতে হচ্ছে। আমাদের এই সুদের টাকা কে দেব? সরকার হোসের থেকে দিব না পাবলিকের কাছ থেকে দেবো? এটা ছোট্ট একটা দেশ, সাড়ে সাত কোটি আসলে হয়ে গেছে এখন বিশ কোটি, খাইবেন না কোনো কিছু নাই, খালি ঋণ আনে, খালি ভিক্ষা করে। ভিক্ষা করা বন্ধ করা যায় না। ভিক্ষা করা বন্ধ করতে গেলে আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন, আল্লাহ পাক বলেন আমার নেককার বান্দাদের জন্য গোটা বিশ্ব পৃথিবীর জমিনের নেতৃত্ব আমি তাদেরকে মালিকানা বানিয়ে দিছি। সেটা কারা? পঞ্চান্নটা রাষ্ট্র, মুসলিম রাষ্ট্র, Kuwait, Qatar, Abu Dhabi, Oman, Moscow. সারা বছর আমি বক্তৃতা দিই, আমার বক্তৃতা অনেক কথা খেয়াল করছে, বাতাসে গেলে বাইসা থাকে। আমি মনে মনে আসি কি যে রাজনীতি দেশে চলে আল্লাহ জানে। এই দেশের ভাগ্যে মনে রাখেন কোনো দিন ভালো হবে না, এদেশের মানুষ কোনোদিন শান্তিতে থাকতে পারবে না, এদেশের মানুষ অভাব অনটন কোনোদিন যাবে না। তারপর এই দেশের মানুষ পরনির্ভরশীল হয়ে গেছে। এই দেশের মানুষের উচিত যে আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব, আল্লাহর উপরে ভরসা, রসুলের ভরসা, কোরআনের ভরসা। এদেশের কোনো নেতাকর্মী, কোনো পাবলিক কোরআনের উপর ভরসা করে না, আল্লাহর কাছে চায় না, মানুষকে ভয় করে, কোনো দেশকে ভয় করে, মানুষের কাছে চায়। অথবা চাইতে হবে আল্লাহর কাছে। আল্লাহর কাছে যাওয়া বন্ধ করছে এই বাংলাদেশের কোনো অভাব কখনো অভাব কখনো কোনোদিনই যাবে না। মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে আমাকে যারা ফলো করেন, আমি যে কথাগুলো বলি আপনার জিকির করা শুরু করে দেন, কোরআন শরীফ পড়েন, তেলাওয়াত করেন, ইনশাআল্লাহ তাআলা মনে রাখবেন মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে বাংলার জমিনের বুকে কোনো না কোনোভাবে হয়তো শান্তি আসতে পারে।
সেই কল্পনা নিয়ে সামনে আমি আগাইতেছি। এত ঋণ দিয়া এত সুদের টাকা কেন আমরা দেবো? এটা ইসলামের সুদ হলে হারাম, কেন এই দেশের থেকে টাকায় না আমি সুদ দেবো? অতএব যে কোনো সরকার প্রধান অতীতে গেছে, বর্তমান আছে, সামনে আছে, প্রত্যেকটা সরকারের উচিত ইসলামী রাষ্ট্রের সাথে সুসম্পর্ক, গভীর সম্পর্ক করা, তাদেরকে আনা, এখান থেকে যাওয়া, আলাপ আলোচনা করা, তারা যে টাকা দেয় ওই পদ্মা সেতু, যমুনা সেতু, অমুক তমুক হ্যান ত্যান সব করে দিতে হবে। কুয়েত কাতার আসে না কেন? কি কারণে আসে না? সৌদি আসে না কেন? মানিকগঞ্জের পেশাব উচিত কথা কইলে গানটা কিন্তু নাও যাবে। আমরা রাজনীতি বুঝি না, কথা ঠিক তা না, রাজনীতি বুঝি, রাজনীতি সবই বুঝি আমরা, সব পলিটিক্স আমাদের জানা আমাদের আছে। কোথায় যে বাংলাদেশের ভাগ্যের মধ্যে কোথায় কুড়াল লাগছে, সে কুড়ালের কথায় ছোট জায়গায় কইলে তো লাভ হবে না কোনো। যারা এই দেশ চালায় অগর সামনে কইলে গেলো এটা হলো দাম। আমি এই জায়গায় কই আমার কি লাভ আছে না? কোথায় বাংলাদেশের ভাগ্যের কুড়াল লাগছে, কুড়ালের ওই দাগ ওটা প্লাস্টার করে সেলাই করতে হবে, সেলাই করলে রক্তক্ষরণ বন্ধ হবে। তাছাড়া যতই দেখেন শান্তি লেখে রাখেন, শান্তি বাংলার ভাগ্যে হবে হবে না। তারা বাংলাদেশের মানুষ, কাউকে সম্মান শ্রদ্ধা করতে চায় না, বিভিন্ন কারণের জন্য অভাব অনটন, এটা ওরা হ্যান ত্যান সব কিছু, হাতে টাকা নেই, পয়সা নেই, চুরি ডাকাতি করবো না, কী করবো তাহলে? এরা ধরো ওরা মানে বিষয় বৃত্তান্ত করে পয়সা নিয়ে টাকা নেয়, গরিব রাষ্ট্র টাকা টাকা আনে, কোটি কোটি টাকা আমরা ঋণ শোধ করি, যাবো কোন জায়গা? কথা ঠিক তাই না? আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, আসেন, আমার কোনো দল নাই, আমার দল বাংলাদেশ দল, আমার দল মানবতার দল। মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে নিয়োগ করেছি, কোনো না কোনো একদিন ইনশাআল্লাহ তাআলা বিশাল এই জনতা নিয়ে একটা সিটিং আলাপ আলোচনা করে বাংলাদেশের কোনো ভাগ্যের পরিবর্তন আনতে যদি পারি, তাহলে আল্লাহর কাছে বলতে পারবো আমিও চেষ্টা করছি। যেরকম সুবহানাল্লাহ। আমি আপনাদের খেদমত আরজ করতে চাই মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে আসুন, যারা আমাকে নেতৃত্ব হিসাবে যারা মানছেন, নেতা হিসাবে মানছেন, আমি যা বলি তাই ফলো করেন, ইনশাআল্লাহ তাআলা শান্তি হবে। আল্লাহ পাকের জিকির, কোরআন শরীফ তেলাওয়াত, আল্লাহর উপরে ভয় এবং আল্লাহর উপরে ভরসা রাখতে হবে। আপনার আমার রেজিকের মালিক কে? রেজেক দেন কে? রেজেক নেন কে? সম্মান দেন কে? সম্মান নেন কে? যে কোরআন ফলো করবে, রাসূলকে ফলো করবে, তার রেজিক বেড়ে যাবে, সম্মানিত হয়ে যাবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা আমিন। বয়াত বয়াত করছি। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও, বাংলাদেশকে কবুল করে নাও, মারামারি কাটাকাটি হানাহানি রক্তপাত আল্লাহ তুমি বন্ধ করে দাও, হিংসা বিদ্বেষ বন্ধ করে দাও, মা বোনদের কি আল্লাহ তুমি কবুল করে নাও। এইবারে রাহাল পরিবারের স্ত্রীর প্রয়োজন ছেলে সন্তান যারা আছেন কবুল করে নাও, এ এলাকার ঘরে ঘরে জিকির আলো তুমি পৌঁছাইয়া দাও। আল্লাহ যাদের পিতামাতা আত্মীয় স্বজন দুনিয়ার থেকে বিদায়ী হয়ে গেল, মাওলারে তারা কবরের মাটিতে শুয়ে আছে, জানি না কে কোন হালাতে শুয়ে আছে, আল্লাহ তাদের কবরগুলোকে বেহেশতের বাগান তুমি বানিয়ে দাও।
মৌলারে আমার মুর্শিদ, আমার পিতা মাতা মানিকগঞ্জ দরবার শরীফের জামে মসজিদের দক্ষিণ চত্বরে জান্নাতের খণ্ডে শায়িত আছেন। আল্লাহ এই মাহফিলের হাদিয়াটুকু তাদের রুহুর উপরে তুমি পৌঁছিয়ে দাও। বিপদে যারা আছে বিপদ তুমি তরায় দাও। আল্লাহ সম্মান তুমি বাড়ায় দাও। ধনে ধনে মানে তুমি সম্মানী বানায় দাও, কৃপণ বানায় না। আবু বকরের মতো ধনবীর বানায় দাও, ওসমান গনির মতো তুমি ধনী বানায় দাও। এই এলাকার ঘরে ঘরে জিকির আলো তুমি পৌঁছিয়ে দাও। তোমার পাগল বানায় দাও, তোমার আশিক বানায় দাও। দুনিয়ার মহব্বত কলব থেকে উঠে নাও। আল্লাহ বাংলাদেশকে তুমি কবুল করে নাও। আল্লাহ কোরআন সুন্নাহর বিধান মতো চলার তৌফিক তুমি এনায়েত করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ বৃষ্টির মধ্যে ভিজে ভিজে তোমার আশিকেরা পাগল। মৌলানা এই এলাকার যারা আছেন তারা এখানে উপস্থিত হয়েছেন, আল্লাহ আমাদেরকে তুমি কবুল করে নাও। আল্লাহ তুমি মেহেরবান হয়ে যাও। আল্লাহ যারা কথা শোনার জন্য আসছেন, মেয়েরা আসছেন, পুরুষ আসছেন, এই এলাকাবাসী আসছেন, আল্লাহ কষ্ট করতেছেন হাসরের ময়দানে এই মাহফিল সকল উসিলা তুমি বানিয়ে দাও, মাহফিল উসিলা তুমি বানিয়ে দাও। এবারে আহল পরিবার, স্ত্রী পরিজন আল্লাহ তুমি কবুল করে নাও। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। বিহাক্কি কালিমে তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু।